হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? লাইভটা একটু শেয়ার করতে হবে, যে যেখান থেকে দেখছি লাইভটা বেশি বেশি শেয়ার করতে হবে। আমরা একটু গোল্ড প্রাইসটা বলে দিচ্ছি। টোয়েন্টি টু ক্যারেট পার ভরি আছে এক লক্ষ একাত্তর হাজার ছয়শো টাকা, অ্যান্ড টোয়েন্টি ওয়ান ক্যারেট আছে এক লক্ষ তেষট্টি হাজার আটশো টাকা পার ভরি। গোল্ড প্রাইস অনেক অনেক বেশি কিন্তু বেড়ে গেছে, রাইট? সো এখন কিন্তু বর্তমানে এই প্রাইসটার মধ্যেই আছে। আচ্ছা, সো আমরা এখন কালেকশনসে চলে যাচ্ছি। আমরা ফার্স্টে যেটা দেখাবো, আমাদের কিছু নতুন নতুন ব্রাইডাল কালেকশনস আসছে, একদম ব্র্যান্ড নিউ নতুন নতুন কালেকশনস। হ্যাঁ, আচ্ছা, নতুন কিছু কালেকশনস আসছে।
বারো আনা থেকে শুরু।
তাই বারো আনা থেকে নাকি এইসব কালেকশন আমরা কালেক্ট করতে পারবো। এখানে আমরা দেখে নিচ্ছি আকর্ষণীয় দারুণ দারুণ কিছু মানে একুশ ক্যারেটের অর্নামেন্টস। প্রিয় দর্শক, অনেক দারুণ দারুণ কালেকশনস আছে, অনেক দারুণ দারুণ। সো বারো আনা থেকে নাকি শুরু আজকের নেকলেস গুলো, অনেক দারুণ দারুণ কালেকশন। আমি একটু দেখাই দিই, এগুলো ব্রাইডাল কালেকশন। দেখা যাচ্ছে অনেকে আহ এক ভরির নেকলেস নিতে চায় না, যে না আমার বাজেটটা আরেকটু কম, আমি আর একটু কম ওজনের অর্নামেন্টস চাই। এবং এইটা নাকি মাত্র বারো আনা, আমাদের বারো আনা থেকে শুরু, আপ টু আরো কম ওজনের আমরা নিতে পারবো।
জি
আরো কয়েকটা ডিজাইন দেখাই যেটা কিউট আছে, ছোট্টর মধ্যে, বাট এটা কিউট না, এটা সুন্দর। এবং এগুলা গলায় পরলে আরো সুন্দর। এটা চোদ্দ আনার মতো হবে। এটার আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, এবং হচ্ছে তোমার প্রত্যেকটা জুয়েলারিতে কিন্তু ইন্টারন্যাশনাল হলমার্কস করা আছে, ইন্টারন্যাশনাল হলমার্কস করা আছে। হ্যাঁ, একদম নতুন শাইন, মানে চকচক করছে। হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, এটাও কিউট, অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, এটা কিউট আছে। আচ্ছা, ম্যাচিং করে আমরা দুলও পাবো, তাই না ভাইয়া?
জি,
ম্যাচিং করে আমরা দুলও পাবো। আমরা স্ক্রিনশট নিব।
এগুলো টোয়েন্টি ওয়ান ক্যারেট।
টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে, হ্যাঁ, আমাদের নিজস্ব ডিজাইন। ওকে, এগুলো হচ্ছে দেশীয় কালেকশন, মানে দেশি ডিজাইন, আসলে বাহিরের ডিজাইনও আছে। আচ্ছা, আমরা দেখা মাত্র স্ক্রিনশট নিব। আমি একটু গলায় ধরে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা যে কতটা সুন্দর। এই যে টার্সেল দিয়ে পরলে না এইরকম একটা লুক থাকছে। আহ একটু লং করে পড়তে চাইলেও পড়তে পারবা, আবার গলার সাথে ম্যাচ করে একদম সুন্দর করে পড়তে পারবা। হ্যাঁ, এটাও দেখাই,
এগুলো সবগুলো কালেকশন নতুন।
খুবই সুন্দর, একদম লেটেস্ট কালেকশন। হ্যাঁ, একদম লেটেস্ট কালেকশন। আমরা স্ক্রিনশট তুলে ফেলবো, তুলে অর্ডার প্লেস করে ফেলবো। আর আছে কোনটা এটা? আচ্ছা, এটাও সুন্দর, কিউট আছে। হ্যাঁ, অনেক কিউট কিউট কালেকশন চলে আসছে। আমরা আমাদের আরো কিছু নতুন কালেকশন আছে, সেগুলোও দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে টার্কিশ ডিজাইনের। হ্যাঁ, টার্কিশ কিছু কালেকশন, অর্থাৎ বাইরের ডিজাইন।
কিছু কালেকশন।
তোমরা যারা বলো যে আমাদেরকে বাইরের ডিজাইনের কালেকশন দেখাও, so you can see, wow, এটা সূর্যমুখীর প্যাটেলের মতো, রাইট? সানফ্লাওয়ার প্যাটেলের মতো ডিজাইনটা ওয়ান কাইন্ড অফ। সো একটা স্ক্রিনশট নিয়ে নিব। ট্রাই কালার করা, you can see try colour করা। হুম, এটা কিন্তু অনেক লং, এটা কিন্তু অনেক লং, এইভাবে আমরা পড়তে পারি। আবার টার্সেল দেওয়ার অপশনও আছে, আমরা টার্সেল দিয়েও পড়তে পারি। এটা আমি তো আজকে মাথায়ও পড়তে পারতাম। অনেক দারুণ, হ্যাঁ অনেক সুন্দর। আমাদের না এই এই ডিজাইনটা অনেক অনেক চাহিদা। এটা আবারও আসছে না?
জি,
এটা আবারও আসছে, মানে এটা কিন্তু অনেক ডিমান্ড। দুই ভরি দশ এগারো আনা আছে আমার যতটুকু মানে মনে আছে। অ্যামেজিং, মানে এত এলিগেন্ট এই ডিজাইনগুলো, এত এলিগেন্ট, ও মাই গুডনেস, খুবই সুন্দর।
ভাই ঝুমকাগুলো দেখ।
আরেকটা আমি আজকে একটা নতুন কালেকশন দেখে না আমি অবাক হয়ে গেছি, টার্কিশ কালেকশনের, মানে সীতা এত সুন্দর, এবং এটা অনেক কম ওজন আছে না ভাইয়া? দুই ভরি হবে না আরো কম?
না, এটা দুই ভরি।
দুই ভরির মধ্যে টার্কিশ সীতা, প্যাটার্নটা কিন্তু সীতাহারের মতো। আমরা মফসিন দেখাই, নেকলেস দেখাই, বাট এই প্যাটার্ন গুলো কিন্তু খুবই রেয়ার। আচ্ছা, আরেকটা নেকপিস আছে, এটা দুই ভরির কমে, এটা দুই ভরির কমে, হ্যাঁ ট্রাই কালার করা, you can see, oh my god, এটা ট্রাই কালার করা, এটাও সুন্দর, আমরা গলায় পরতে পারি এভাবে। কিছু নতুন ঝুমকা আসছে না?
জি জি, একুশ ক্যারেটের মধ্যে ব্রাইডাল জুয়েলারি।
এগুলো কি একুশ? নতুন ঝুমকা আসছে, কি ঝুমকা? ব্রাইডাল। আচ্ছা ব্রাইডাল ঝুমকা, এক ভরির সীতা দেখাও।
ব্রাইডাল।
আমাদের তো অনেক আছে এক ভরির সীতা, রাইট ভাইয়া?
জি
আচ্ছা আমি হচ্ছে সীতাটা দেখাই দিব, তবে তার আগে আমাদের নতুন কিছু ব্রাইডাল ঝুমকা আসছে। আচ্ছা অনেক সুন্দর সুন্দর ঝুমকা আসছে, আমি এখনই দেখাই দিব। এক ভরিতে মাত্র, রাইট?
জি।
এক ভরিতে। লেয়ার গুলো একটু দেখি, one two and three, three layer ঝুমকা এক ভরিতে কিভাবে সম্ভব? থ্রি লেয়ার ঝুমকা এক ভরিতে, এটা এগারো আনা দশ আনাও পসিবল, তাই না?
হুম।
দশ আনাও পসিবল। আচ্ছা এটা মাত্র এগারো আনায় একটা দুই লেয়ারের বা টু লেয়ার একটা ঝুমকা। এটা খুব সুন্দর, পুশ সিস্টেম করে নিতে চাইলে সেটাও পারবা, এবং যে কোনো ডিজাইন কাস্টমাইজ করেও নিতে পারবা। এক ভরি বরাবর। সিরিয়াসলি এটা এক ভরি? এটা কিন্তু দুই ভরি হওয়ার কথা ছিল, এটা দুই ভরি হওয়ার কথা ছিল, এটা এক ভরি কিভাবে সম্ভব? আমি তো মনে করো আমার মনে হচ্ছে আমি এক্ষুনি নিয়ে নিই। এটা অনেক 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 সুন্দর। আচ্ছা
পৃথিবী ঝুমকা আরো ডিজাইন পেয়ে যাবেন।
পৃথিবী ঝুমকা আট আনা, আট আনা এটা বরাবর।
হুম, এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে দেওয়া যাবে।
এটার আরো অনেক ডিজাইন আছে আমাদের, তবে এটা কিন্তু আসলে বাইশ ক্যারেটের কিন্তু আমরা সব সময় দেখি যে পৃথিবী ঝুমকাগুলো হয়ে থাকে। এখন কিন্তু একুশ ক্যারেটে কনভার্ট হয়েছে, তার মধ্যে বিগ সাইজ। এটা দেখে মনে হচ্ছে না দশ আনা বারো, সরি হ্যাঁ বারো আনার মতো, বাট এটা কিন্তু আট আনা, মাত্র আট আনা দুই রত্তি। আচ্ছা রেখে দিই। আচ্ছা এটা নতুনও তো একটা আসছিল আমাদের, ওইটা না এটা নাকি?
হুম হুম ওইটাই।
হ্যাঁ আচ্ছা এটা এটা কত? দশ।
এটা আট আনা।
এটা আট আনা, একুশ ক্যারেটের মধ্যে ড্রপস করা আছে, ছোট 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 ড্রপস, you can see এখানে ড্রপস করা।
হুম,
এই যে ঝুমকা, আচ্ছা ঝুমকার ডিজাইন চাইলে আমরা কাস্টমাইজ করতে পারবো, রাইট?
হ্যাঁ,
কাস্টমাইজ করতে পারবো। আচ্ছা এটা আট আনার মধ্যে কালেক্ট করতে পারছি। ও মাই গড, অনেক কালেকশন আছে। আমরা একটা লাইভে এত কালেকশন কিভাবে দেখাই বলো তো? এটা অনেক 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 ভাইরাল একটা ঝুমকা। এবং এটার ওয়েটটা কেমন আছে ভাইয়া? এই যে এটা
এটা আছে হচ্ছে আপনার দশ আনা। দশ আনা।
মাত্র দশ আনা, মাত্র দশ আনার মধ্যে এটা চাঁদবালি, তারপরে হচ্ছে আবার ঝুমকা।
জি। হুম,
ও মাই গড, তার মধ্যে অনেক বড়, মানে লম্বাটা অনেক, হ্যাঁ লেন্থ অনেক বড়। অনেক দর্শক আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, অনেক অনেক দর্শক, ফলোয়ার্স, ক্লায়েন্ট, ভালোবাসার আপুগুলা, তাই না? রাবেয়া সুলতানা ওকে আমাদের লাইভে জয়েন করেছেন। এটা একটু দেখাই, এটাও সুন্দর পুশ সিস্টেম। এটা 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 কয় ভরি? এটা এটা নাকি মাত্র পনেরো আনা চার রত্তি। এটা পনেরো আনা চার রত্তি, this one. কিভাবে সম্ভব? একুশ ক্যারেট পুশ সিস্টেমের, ওকে পুশ সিস্টেমের, ওকে। আচ্ছা এখানে রাখলাম, আমি একটু কাছের থেকে দেখাই। মাত্র দশ আনা, এটা মাত্র দশ আনা। আমি এটা কানে পরবো, এটা মাত্র দশ আনা। এটা আমার মনে হচ্ছে আমি নিয়ে নেই, আমি নিয়ে নেই, এটা এত সুন্দর। এখন তো মনে হচ্ছে আমি ঝুমকা লাভার হয়ে গেলাম। এক একটা এক এক রকম ডিজাইন থাকবে, এরকম একটা মাথার মধ্যে কেন জানি চলে আসলো ঝুমকা লাভার। কারা আছো? নয় আনা তিন রত্তি, এগুলো কিন্তু বাহিরের, হ্যাঁ এগুলো বাহিরের, এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারো। এটার কালার গোল্ডও আছে আমাদের কাছে। ওকে, কালার গোল্ডের মধ্যে যেটা আছে সেটা একটু দেখাই দিই। কালার গোল্ডের মধ্যে এটা হচ্ছে তোমার ট্রাই কালারের মধ্যে, কালার গোল্ডের মধ্যে। আচ্ছা আমরা এখন আরেকটা দুল দেখাই। আমার কাছে না এই দুলটা অনেক ভালো লাগে। এটা আছে মাত্র সাড়ে পাঁচ আনা গোল্ডের পুশ, মাত্র সাড়ে পাঁচ আনা। রাফ ইউজ করতে পারবা, কোথাও বেড়াতে গেলেও পরতে পারবা, এমন একটা দুল এটা। এটা এমন একটা দুল, এটা অনেক সুন্দর। বরাবর এক ভরিতে এটা আছে বাইশ ক্যারেট, বরাবর এক ভরিতে এটা আছে বাইশ ক্যারেট। ওকে, আমরা কানের দুলের সেকশনটা ক্লোজ করি। আমরা এখন দেখব আপুর পছন্দের এক ভরির থেকে শুরু সীতাহার।
সেটা
আমাদের এক ভরি না, আরো কম ওজনেরও আছে।
এটা একদম
এইটা এক ভরির একটা সীতা, এটা কি দেখাবো? এটা কি দেখাবো বলো তো? এত সুন্দর। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্লেক্সিবল, যেটাকে তুমি একদম মানে ভাঁজ করে রাখতে পারবা। তার মানে বোঝো, অর্নামেন্টস পরে তুমি যেভাবে খুশি ওইভাবে মুভ করতে পারবা। এটা এক ভরিতে, এটা এক ভরিতে। স্ক্রিনশট নিব এবং এটা অনেক লং। এটা আমরা টার্সেল দিয়ে এই যে এতটুকু লং পাচ্ছি, টার্সেল দিয়ে পরলে এতটুকু লং পাচ্ছি। খুব সুন্দর ডলে পরিয়ে দেখাচ্ছি। এটা এক ভরি তিন আনা, সিরিয়াসলি বোঝা যায় এক ভরি তিন আনায় এটা কালেক্ট করতে পারছি।
তিন আনা।
ডিজাইনগুলো একটু নোটিস করব, খুব দারুণ, খুবই আকর্ষণীয় কালেকশন।
জি,
এটা নতুন একটা ডিজাইন, আর এটা এক ভরি তিন আনা। এটা নতুন একটা ডিজাইন, এক ভরি তিন আনা। স্ক্রিনশট নিব, দুই লেয়ার ঝুমকার প্লিজ।
দশ আনা।
আমি বলেছিলাম এক ভরির কমেও আমাদের সীতাহার আছে, সো let's see. এটা নাকি মাত্র দশ আনা, মাত্র দশ আনা। প্রত্যেকটা জুয়েলারির বডিতে ইন্টারন্যাশনাল হলমার্কস করা থাকবে। একুশ ক্যারেটের মধ্যে আছে, এটা একুশ ক্যারেটের মধ্যে আছে। তুমি চাইলে বাইশ ক্যারেটও মেক করে নিতে পারবা, ওকে? বাট আমি আমি সাজেস্ট করবো যেটা একুশ ক্যারেটের আসলে ডিজাইন হয় সেটা একুশ ক্যারেটে কেনা ভালো, সেটাকে বাইশ ক্যারেটে বানিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নাই। তবে তোমার উপর ডিপেন্ড করে, কারণ অনেকের একটা ইচ্ছা থাকে না আমি বাইশ ক্যারেট দিয়েই বানাবো। সো Thank you আপু, thank you so much.
এটাও দশ আনা।
এইটাও দশ আনা, এইটাও দশ আনা। এখন দেখে নিচ্ছি এক ভরি তিন আনায় আরেকটা ডিজাইন। আচ্ছা, এটা এক ভরি তিন আনা আরেকটা ডিজাইন, আমরা স্ক্রিনশট নিব। এক ভরি তিন আনা, এটাও সুন্দর, মাত্র এক ভরি দুই আনা, মাত্র এক ভরি দুই আনা। আমার পরা সেট যেহেতু আমি পরেই আছি, অবশ্যই এভেলেবেল, অবশ্যই এভেলেবেল, রাইট? এটা অবশ্যই আছে। আচ্ছা, এরপরে আমরা দেখে নিচ্ছি এটা কতটুকু, এক ভরি তিন, এক ভরি তিন মানে এটাকে সেন্টার অনেক বড় রাখা হয়েছে, এটাকে সেন্টার অনেক বড় রাখা হয়েছে। দেখো এই যে নাইস নাইস, দুই ভরি দুই আনা দুই রত্তি সামথিং, দুই ভরি দুই আনা দুই রত্তি সামথিং। বাহ, বিশ্বাস হয় এত বড়। এটা কিন্তু মানে চেনটা একটু চিকন হওয়াতে এই পাশে, এর জন্য এটা লংটা মনে আরো লং হবে। হ্যাঁ, এটা লেন্থ আরো লং হবে। এই মপ চেন গুলো কার কার চাই বলো তো? অসাধারণ, হ্যাঁ আসলে অসাধারণ কালেকশন। এই যে একটু দেখি বেল্টের ডিজাইন গুলো, অনেক দারুণ, অনেক দারুণ। আচ্ছা, আরো ডিজাইন আছে, আমি একটু দেখাই দিই। হ্যাঁ, এটাও সুন্দর, এটা আমারটারই কালার ছাড়া।
আমারটারই সলিড গোল্ড, এক ভরি চোদ্দ আনা।
জি,
তাই এক ভরি চোদ্দ আনায় আছে, এটা বোঝাই যাচ্ছে না। এক ভরি চোদ্দ আনায় মফ চেন, এক ভরি চোদ্দ আনায় মফ চেন, কিভাবে সম্ভব এটা? এক ভরি চোদ্দ আনায় মফ চেন কালেকশন হবে দুই ভরি তিন আনা, দুই ভরি তিন আনা। সেন্টারটা দেখি, এই যে একটা বুলেট প্যাটার্ন না, এটাকে দেখে বুলেট লাগতেছে মনে হচ্ছে। আজ গোল্ড কালার, আর তোমরা চাইলে কিন্তু কালার ট্রাই কালারের মধ্যেও নিতে পারো, ট্রাই কালারের মধ্যেও নিতে পারো, ঠিক আছে? গোল্ড পরিমাণ আপু বলে দিচ্ছি প্রত্যেকটার, ওই যে দুই ভরি দুই আনা, এক ভরি চোদ্দ আনা, আমারটাও তাহলে এক ভরি চোদ্দ আনা, এক ভরি তেরো চোদ্দ আনা হবে। এটা এক ভরি পনেরো আনা সিমিলারই, বাট এক ভরি পনেরো আনা পাঁচ রতি, মানে একদমই মানে বরাবর দুই ভরি, বরাবর দুই ভরি। সেন্টারটা অনেক বড়, সেন্টারটাও অনেক বড়, হ্যাঁ খুব সুন্দর, খুবই দারুণ দারুণ কালেকশন। আচ্ছা, মফ চেন আমাদের অনেক আসছে দেখা যাচ্ছে, আমি নিজেও জানি না এত সুন্দর সুন্দর মফ চেন আসছে। এটা কতটুকু আছে? দুই ভরি তিন রত্তি, এটা দুই ভরি তিন রত্তি, দারুণ না? দারুণ মানে অনেক সুন্দর। এটা হচ্ছে কি উইদাউট টার্সেল, উইদাউট টার্সেল যারা পছন্দ করো তাদের জন্য। আর টার্সেল সহ তো অনেক দেখালাম, আরেকটা দেখাই দিচ্ছি। এটা আছে দুই ভরি চার আনা, দুই ভরি চার আনা, ওকে, দুই ভরি চার আনার মধ্যে এটা কালেক্ট করতে পারছি। সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এটা বাটারফ্লাই প্যাটার্নের three layer butterfly, tri colour করা, you can see. অনেক অনেক দারুণ, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের কালেক্ট। বেনিচেন, এটাকে বেনিচেন বলে। এটার আমরা ওয়েটটা দেখে নিচ্ছি, বরাবর এক ভরি, বরাবর এক ভরি এটা। হ্যাঁ, ইনবক্স করে ফেল। ওয়াও ওয়াও, এটা অনেক দারুণ। বারো আনা চার রতি, বারো আনা চার রতি, আমি প্রত্যেকটা দেখাচ্ছি। চমৎকার, এগুলো কিন্তু বারো আনার মধ্যে আছে। এটা বারো আনা, হ্যাঁ এটা বারো আনা তেরো, বারো আনা তিন রতি। এটা দশ আনা, ট্রাই কালার। এখানে একটা সুন্দর ফিক্সড পেন্ডেন্ট লক করা, ফিক্সড পেন্ডেন্ট, বাইশ ক্যারেট, ওকে। এটা একটা চেন নেকলেস, এটা চেন নেকলেস, এটা আছে অনলি চোদ্দ আনা। এটা চেন নেকলেস, ওকে, এটা একটা chain necklace. Oh my god. So এখানে আমি একটা রিং দেখাই, আমার কাছে খুব ভালো লাগে এই রিংটা। চার আনা পাঁচ রত্তি, চার আনা পাঁচ রত্তি, ট্রাই কালার, থ্রি লেয়ার এটা। হুম, এন্ড this one, এটা আমার আছে, I have I have this one ring. এটা কতটুকু? চার আনা পাঁচ রত্তি। হ্যাঁ, খুব সুন্দর। আর টু লেয়ারের বল লক করা আছে এবং এটা আছে তিন আনা এক রত্তি, টু লেয়ারের বল, অসাধারণ কালেকশন। এটা আমরা দেখে নিচ্ছি, এটা ফ্লেক্সিবল একটা ফিঙ্গার রিং এবং ট্রাই কালার, যে কোনো ফিঙ্গার রিং এর ফিঙ্গার সাইজে এটা অ্যাভেলেবল বা পড়তে পারবা। আচ্ছা, এখানে আমরা একটু দেখাই, এই টাইপের গুলো না অনেক আপুরা পছন্দ করো, সো এটা নিয়ে নিতে পারো। আরো আছে, আমার পার্সোনালি কেন জানি এই রিংটা মানে আসলে আমি এটার দিকে তাকাই, এত সুন্দর এটা। এটার ওয়েট আছে নয় আনা দুই রত্তি, নয় আনা দুই রত্তি। একটা নতুন ডিজাইন আসছে দেখা যাচ্ছে, এটা পাঁচ আনা পাঁচ রত্তি, নতুন ডিজাইন। হ্যাঁ, ফ্লোরাল প্যাটার্ন। ফ্লোরাল প্যাটার্ন গুলো না সবসময় আমরা মনে করতাম যে এক ভরি দুই ভরির নিচে হয় না, বাট আমরা তো ফ্লোরাল ফিঙ্গারিং কালেক্ট করতে পারছি। এটা লোটাস ফ্লাওয়ার একটা প্যাটার্ন, you can see, এবং এটা আছে একুশ ক্যারেটের মধ্যে নয় আনা। Okay, thank you so much for watching and joining our live session. প্রিয় দর্শক, লাইভটা এখন আমি এই মুহূর্তে ক্লোজ করে দিচ্ছি, তবে ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো লাইভে। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকো।